ভারতকে ইলিশ ইয়া দেওয়া লাগবো না, আমরা তো ইলিশ খাইতে পাই না, ভারত আবার খাইবো কইতে? আমরা যদি খাইয়া বেশি হয় তাহলে হারা খাইবো।
এই বিষয়টা আমার তো একটু দুঃখ মনে লাগছে, একবার না না হচ্ছে না হলে আবার দিছে,
মানে যখন আগে থেকে শুনেছিলেন যে ভারতকে আর ইলিশ দেবে না, তখন কেমন লাগতো?
এ তখন তো ভালোই লাগছে, এখন দিছে আবার ভালো দুঃখ একটু দুঃখ লাগছে। আর
কেন, একটি দেশ আরেকটি দেশকে,
দিছে ভালো হয়েছে, দিছে ভালো হয়েছে, ঠিক আছে, না হরে না দেখ, যাতে আমার দেশের সুবিধা লাগে ভালো।
আহ্বান জানিয়েছে যাক আমাদের দেশের থেকে একটা জিনিস বাইরের দেশে যাইতেছে, এটা আরও ভালো। তবে দেশের মানুষজন খাইতে পারে, সব কিছুর দাম যেন নিয়ন্ত্রণ থাকে। কিন্তু আমার ভাই যে জিনিসের দাম প্রচণ্ড দাম ভাই,
আমার দেশের মাছ আমার দেশে থাকবো,
কিন্তু সেখানে তো রপ্তানি করে বৈদেশিক টাকা আসবে।
বৈদেশিক টাকা দরকার না। আমার দেশে খাই মানুষ খাইয়া বাঁচলে পরে বৈদেশিক টাকার দরকার, আমার বৈদেশিক টাকা দরকার নেই। অনেক আমার দেশের মানুষ খাইয়া বাঁচুক, তারপরে টাকা দরকার।
তখন মনে করেন দেশে যে পরিস্থিতি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক খুবই ভালো রাখছে। তো মনে করেন ইসলাম রাষ্ট্র যদি কায়েম হয়, আমার মনে হয় আরও দেশে শান্তি হবে ভালো।
আরও পরিবর্তন হচ্ছে, মা বোনেরা পর্দা পর্দার আড়ালে থাকবো, কাজে যাইতে হলো মানে পর্দা করে যাইতে পারে। এখন টাকার বিনিময় নিছে হাদিয়া, এখন হাদিয়া দিয়ে নিছে, আর এখন টাকার বিনিময় নিছে, আগে নিত ফ্রি, এখন টাকার বিনিময়,
তারপরও ভালো লাগে।
তারপরে ভালো লাগছে ইনশাল্লাহ।
যাই জিনিসের মনে করেন রিক্সা চালাইয়া দুশো টাকা আড়াইশো টাকা লেগে গেলে বাজারে কিছুই কিনতে পারি না ভাই, কমে মনে করেন পাঁচশো সাতশো টাকা লাগে সাধারণ নিম্ন পরিমাণ লোকে খাইতে হইলে। জিনিসপত্রের দামগুলো যদি কমতো তাহলে মনে করেন জনগণরা একটু ভালোভাবে চলতে পারতো, ভালো দূরে ডাল ভাত খাইতে পারতো। এখন তো মনে করেন আমাদের সারাদিন রিক্সা চালায় খাইতে অনেক কষ্ট হয়ে যায়। পাঁচশো টাকা যদি কামাই বাজারে গেলে মনে করেন দুশো দেড়শো টাকার পকেটে থাকে না যে কিছু পরবর্তী খরচ করুন নিলে পরবর্তী এরকম।
এই বাংলাদেশ ভালো করে দেখতে চাই, ভালো যেভাবে চালাই এইভাবে দেখতে চাই। আমরা তো রোজগার করতে পারি না, ও অটো রিক্সা চলে এগুলি কাম কাজ করতে পারি না। এগুলি কইতাছে বন্ধ করতে, বন্ধ করে না, তো কেমনে চলবো? রোড হলে কাম নাই। মারতে একশো তিরিশ টাকা কাম করছি সকাল থেকে। যাত্রীর সংখ্যা কম না, মানে অটো চালিত রিক্সা আছে না, এগুলির মধ্যে যায়, আঙ্গরের দিকে না।
কেন আপনাদের দিকে না কেন?
অনেক এটা ভাড়া কম আগে যায়, এই জন্য আঙ্গরের দিকে না, এটা তো আগে যাইতারে।
এই দোষটা কার, অটোওয়ালা না যারা যাত্রী তাদের?
অটোলা দোষ সরকার এটা ইয়া চাপ সৃষ্টি করবো না, এটা তো চলে না আগে, এটা অবৈধ গাড়ি, সরকার এটা পদক্ষেপ নিব না। এটা উঠায় না, কয় উঠাইবো উঠায় না, কইয়া কইয়া উঠায় উঠায় না।
এখন আপনারা কি খেতে পারছেন? বাংলাদেশ থেকে তো ইলিশ ভারতে যাচ্ছে পুজোর সময়,
না আমরা খাইতে পারি না, জিনিসের দাম কমে নাই তো।
কিন্তু ভারত তো ইলিশ যাচ্ছে।
যে অনেকগুলি কে করতাম, মানে প্রশাসন পদক্ষেপ নেয় না, সরকার নেয় না, আমরা তো ইলিশ মাছ খেতে পারি না।
এখন কি আপনার মতে কি ইলিশ মাছ যাওয়া উচিত না উচিত না?
না যাওয়া উচিত না।